আসসালামু আলাইকুম। যারা হচ্ছে সামিয়া ফ্যাশনকে চিনে থাকেন তারা তো হচ্ছে জানেনই যে সামিয়া ফ্যাশনের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে তারা ফেরত নিয়ে থাকে। অর্থাৎ আপনি আপনার কাছে যদি 50-100 পিস প্রোডাক্ট হচ্ছে পাইকারি কেনেন, তার মধ্যে যদি আপনি 20-30 পিস সেল করেন, বাকি যেটা আপনার কাছে অবশিষ্ট থাকবে সেই প্রোডাক্টটা কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে হচ্ছে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে হচ্ছে আমরা চমৎকার দুইটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, লিভাইস ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো। এটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ডিপ কালার থাকবে, তারপর হচ্ছে একটা কালার আছে সেটা হচ্ছে লাইট কালার থাকবে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাছে প্যান্ট আজকে পেয়ে যাবেন। 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করা হয় এবং একবারে সুপার ফার্স্ট কপি জিন্স। আমি যদি বলি যে অরিজিনাল একটা প্রোডাক্টে যা যা আছে আমাদের লিভাইস ব্র্যান্ডে হুবহু সেম টু সেম আপনি সব কিছু পাবেন। পকেটের প্যাটার্ন থেকে শুরু করে হচ্ছে বডি প্যাটার্ন, বডি প্যাটার্ন থেকে বাটন, রিপিট বাটন এবং হচ্ছে জিপার, আপনি যাই কিছু দেখেন সব কিছু অরিজিনালের মতনই পাবেন। তো লিভাইসের যে প্রোডাক্ট আছে আমি প্রাইসটা আগে একটু বলে দিচ্ছি। আজকে যে লিভাইসের প্রোডাক্ট আছে এটা প্রাইস পড়বে আমাদের 495 টাকা। 495 টাকা, 12.5 আউন্সের কাপড় থাকবে, স্পান্ডেক্স থাকবে 2% স্পান্ডেক্স, 98% কটন। আপনি প্রোডাক্টটা যাচাই বাছাই করে কোয়ালিটি দেখে বুঝে শুনে আপনার নেওয়ার সুযোগ থাকবে এবং আমাদের প্রোডাক্ট আপনি যেটা বললাম যে বিক্রি করতে না পারলে ফেরতের অপশন থাকবে। তো পরবর্তী যেটা আছে সেটা আমেরিকান ইগল একটা প্রোডাক্ট আছে, এটা 11.5 আউন্সের ফেব্রিক, খুবই ভালো স্পান্ডেক্স আছে, এটা 3% স্পান্ডেক্স থাকবে। এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 420 টাকা। এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 420 টাকা। লাইট ওয়াশের প্রোডাক্ট, এই প্রোডাক্টও খুব ভালো, আমাদের ফেব্রিক কমে কিনতে পারছি, কম দামে বিক্রি করতেছি, যেমন খরচ পড়ছে সেইভাবে আমরা প্রোডাক্টটা সেল করতেছি। তো তারপর হচ্ছে দেখাচ্ছি আমাদের হচ্ছে ইউজফুল একটা প্যান্ট আছে, এটা 11.5 আউন্সের ফেব্রিক থাকবে। প্রোডাক্টটার প্রাইস পড়বে 435 টাকা। প্রোডাক্টের প্রাইস পড়বে ফিক্সড প্রাইস এটা 435 টাকা। ইএসপোলো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আমরা আপনাদেরকে একটু ফার্স্ট কম দামি প্রোডাক্টটা দেখাই একটু শুরু করতেছি। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে 435 টাকা। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই চমৎকার একটা কোয়ালিটি প্রোডাক্ট, আশা করছি আপনাদের অবশ্যই পছন্দ হবে দাম অনুযায়ী। আমি যদি একটু ব্যাক সাইডের লুকটা দেখাই, এটা 1.5% স্পান্ডেক্স থাকবে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা কটন ফেব্রিকের। তো এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আর 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, প্রত্যেকটাই হচ্ছে 10 পিসের ব্লিস্টার করা থাকবে। যে ডিজাইনটাই নেন 10 পিস আপনাকে নিতে হবে। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের আমেরিকান ইগল ব্র্যান্ডের যে প্রোডাক্ট আছে, লাইট ওয়াশের যে প্রোডাক্ট আছে, এটা দেখাই দিচ্ছি একটু কাছ থেকে। শুধু আমরা হচ্ছে ফ্রন্ট সাইডের লুকটা আগে একটু দেখাই দিই। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর প্রিমিয়াম গেটআপ একটা প্রোডাক্ট। এটা স্পান্ডেক্সের কথা যেটা বললাম আপনাদেরকে, খুবই ভালো স্পান্ডেক্স আছে। আর প্রোডাক্টের জিপারের কথা যদি বলি, ওয়াইকিকে জিপার দেওয়া আছে, বাটন, রিপিট বাটন যাই কিছু আছে সবকিছুই কিন্তু আমেরিকান ইগলের থাকবে। খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, মাত্র 420 টাকা প্রাইস পড়বে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে, বারবার মনে করাই দিচ্ছি, কোনো কন্ডিশন নাই কিন্তু ভাই, আমাদের কোনো হিডেন কোনো কন্ডিশন নাই যে ভাই আপনি এটা করতে পারবেন না, ওটা করতে পারবেন না, এই করেন না, সেই করেন না। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। আমাদের একটা নিয়ম থাকে যে আপনাকে 2টা মাস আপনাকে চেষ্টা করতে হবে। আপনি প্রোডাক্ট নেওয়ার পরে 2 মাস আপনার কাছে রাখবেন, যদি বিক্রি নাও করতে পারেন আপনার কাছে রেখে দিবেন, যদি বিক্রি করতে না পারেন 2 মাস পরে এসে আপনি 1 বছর সময়ের মধ্যে আমাদেরকে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তো আর একটা বিষয় বলে দিচ্ছি ভাই, দীর্ঘদিন প্রোডাক্ট যদি আপনি একভাবে যদি ভাঁজ করে রেখে দেন, দেখা যাচ্ছে কোনো একটা প্রোডাক্ট আপনার স্লো চলতেছে, প্রোডাক্ট আপনি একভাবে ভাঁজ করে রেখে দিয়েছেন, এখান থেকে একটা ভাঁজের দাগ পড়ে যায়, এই ধরনের কোনো ভাঁজের দাগ হলে কিন্তু সেই প্রোডাক্টটা কোনোভাবেই রিটার্ন নেওয়া হবে না। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন যে একটু যে প্রোডাক্টটা স্লো চলতেছে একটু কয়েকদিন পর পর একটু নাড়াচাড়া দিলেন, দেখা গেছে যাতে এই ভাঁজের দাগটা না পড়ে, একটু দেখা গেছে ঝাড়ি দিলেন, এইভাবে দেখা গেছে যে একটু প্রোডাক্টটা খুলে এভাবে একটু ঝাড়ি দিলেন এইভাবে, তাহলে পরে ময়লাটার ওইভাবে দাগ পড়ার সম্ভাবনা থাকবে না। তো লিভাইসের যে প্রোডাক্ট আছে সেটা ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি, এটা 12 12.5 আউন্সের কাপড়ের মধ্যে থাকবে। তো আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা লাইট ওয়াশের মধ্যে, খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট। আশা করছি প্রোডাক্টের প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী অবশ্যই আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আমি যদি একটু আপনাদেরকে জিপারটা দেখাই, ওয়াইকেকে চওড়া যে জিপারটা আছে সেই জিপারটা, নর্মালি আমাদের প্যান্টে যে ধরনের জিপার থাকে 6 টাকা 7 টাকা দামের জিপার থাকে, এই জিপারটা কিন্তু বর্তমান মার্কেটে 13 থেকে 14 টাকা দাম। তো একটা প্রোডাক্টের জিপারের দামই ডাবল। তো আমি আপনাকে দেখাই দিতেছি, এই দেখেন জিপারটা খুবই সুন্দর, এখানে বাটন, রিপিট বাটন যাই কিছু দেখতে পাচ্ছেন সবকিছু অরিজিনাল লিভাইস ব্র্যান্ডের। এবং বাটনটা যদি দেখাই দিই, বাটনটাও কিন্তু, এবং ব্যাক সাইডের রিপিট বাটনের কথা যদি বলি, এগুলাও কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টেড। তো এখানে হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, হ্যান্ডটেক, পকেট ফ্লাশার যাই কিছু আছে, লেদার, এগুলো সবই কিন্তু অরিজিনাল। প্রোডাক্টের ফেব্রিকও অরিজিনাল, শুধু ম্যানুফ্যাকচারিংটা আমরা করছি, তাছাড়া বাকি যা দেখতেছেন প্রোডাক্টে সব কিছুই অরিজিনাল। এটার ওয়াশের গেটআপটা আমরা অরিজিনাল এক্সপোর্টের মতো দেওয়ার চেষ্টা করেছি। নর্মালি আমরা যে প্রোডাক্টগুলোতে ওয়াশ করি সেটা 40 টাকা 45 টাকার মধ্যে ওয়াশ করা হয়। আর লিভাইসের যে প্রোডাক্টগুলো থাকে এগুলোতে ওয়াশ রেট আমাদের 60 টাকা 65 70 টাকা পর্যন্ত ওয়াশ রেট দিতে হয়। তো আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট এটা। আশা করছি অবশ্যই আপনাদের পছন্দ হবে। 2% স্পান্ডেক্স থাকবে, ফেব্রিকের কোয়ালিটিও খুবই ভালো কোয়ালিটি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এখানে কিন্তু হচ্ছে লেগ স্টিকার দেওয়া আছে। তো আমরা দেখাই দিচ্ছি, পরবর্তী যে কালারগুলো আছে সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট। ডিপ কালার যেটা আছে এটা হচ্ছে ডিপ কালারটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা, খুবই প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট এটা। আশা করছি অবশ্যই আপনাদের পছন্দ হবে এই প্রোডাক্টগুলো। তো যাদের পাইকারি প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পাইকারি নেওয়ার জন্য। যেটা বলে দিচ্ছি যে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট হচ্ছে পাঠাই থাকি। তো আপনারা যদি চান যে আপনি ঘরে বসে আপনার দোকানে শোরুমে বসে আপনি প্রোডাক্ট নিতে চান, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। সুন্দরবন আছে, তারপর কর্তব্য সার্ভিস আছে, জননী আছে, এসে পরিবহন আছে, এজিআর আছে, এই ধরনের যে কোনো কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি সারা বাংলাদেশের যে কোনো জেলাতে 64টা জেলাতেই কিন্তু আপনি প্রোডাক্টটা কন্ডিশনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন। তো সমাদের ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলবো যে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হচ্ছে অফিস ভিজিট করতে যাচ্ছেন দ্রুত চলে আসতে পারেন। আমাদের সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত অফিস সবসময় খোলা থাকে। যে কোনো সময় আপনি সরাসরি অফিস ভিজিট করে প্রোডাক্ট কিন্তু সংগ্রহ করতে পারবেন। আপনি দেখে শুনে জেনে বুঝে তারপরে আপনি প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।